আপনার পেজ বা প্রোফাইল কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে আপনি এতদিন যাবৎ আপনার প্রোফাইলটিতে বা পেজটিতে কাজ করতেছেন সেটি আদৌ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, সেজন্য আপনাকে বেশ কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোন কোন বিষয়গুলো আপনাকে চেক করতে হবে, কি কি সমস্যা থাকলে আপনার ফেসবুক বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সেজন্য আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে বেশ কিছু জিনিসগুলো ফলো করতে হবে এবং এইগুলো আপনাকে নিয়মিত চেক করতে হবে, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে প্রথমে আপনার যে আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি আছে সেটিতে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পরে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন আপনার লোগো, সেইটার উপরে ট্যাপ করবেন। প্রোফাইল এবং পেজ দোনোটার ক্ষেত্রে সেম, আপনি এরকম ভাবে আপনার প্রোফাইলে চলে আসবেন। ওকে, তারপর আপনি একটু নিচের দিকে দেখতে পারতেছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, এইটার উপরে যখন ট্যাপ করবেন তখন আপনি এইরকম ভাবে অপশনগুলো দেখতে পারবেন। স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন, আরো নিচের দিকে আসবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আদার্স নামে একটি অপশন। ওকে, এই আদার্স নামে অপশনে যখন আপনি লক্ষ্য করবেন তাহলে একটু ভালো করে যদি দেখেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টুলস নামে একটি অপশন আছে। এই যে টুলস নামে অপশনটি আছে সেইটির উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনি নিচের দিকে আসবেন, আরো নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেজ রিকমেন্ডেশন। আপনার যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে এখানে দেখাবে প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনাকে ট্যাপ করতে হবে। এইটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তখন দেখতে পারতেছেন যে এখানে পেজ রিকমেন্ডেশন, এই যে পেজ রিকমেন্ডেশন এইটা যদি আপনার অ্যাভেলেবেল থাকে বা এটা যদি আপনার গ্রিন টিক থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা আপনার প্রোফাইলটা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি এখানে পেজ রিকমেন্ডেশন এটা যদি না থাকে, যদি ভায়োলেশন থাকে, ইস্যু থাকে, কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে। এই সমস্যাগুলো যতক্ষণ পর্যন্ত আপনি রিমুভ না করবেন, যতক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলো না তুলবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার পেজ অথবা প্রোফাইল কোনোটাতেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই এই বিষয়টা আপনি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি এই ধরনের কোনো ইস্যু থাকে তাহলে সেই ইস্যুটা যত দ্রুত সম্ভব আপনি রিমুভ করে দিবেন। ওকে, তারপর আপনি আর একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেজ স্ট্যাটাস একটা নামে অপশন আছে, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি ট্রিক দেওয়া আছে পেজ স্ট্যাটাসের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ এখানে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু নাই। যদি ইস্যু থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে যে পেজ হ্যাজ সাম ইস্যু বা এই ধরনের একটি স্ট্রাইক দেখাবে।
যদি এই ধরনের কোনো স্ট্রাইক না দেখায়, যদি দেখায় যে পেজ নো হ্যাজ ইস্যু, তাহলে কিন্তু আপনি বুঝতে পারছেন আপনার পেজটা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত, আপনি সে অনুসারে কাজ করতে হবে। তারপর আপনি যদি আরেকটু নিচের দিকে যান তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, সেইটা কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। অর্থাৎ আপনার যে রিকমেন্ডেশন সেইটা এখানে অ্যাক্টিভ থাকবে। যদি আপনার অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি বুঝতেই পারবেন যে আপনার ভিডিওগুলো গ্রো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এখানে রিকমেন্ডেশন যেটা সেটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হলো মনিটাইজেশন। এখানে যে মনিটাইজেশন সেটাও কিন্তু অন আছে বা অ্যাক্টিভ আছে। যদি অ্যাক্টিভ না থাকে, মনিটাইজেশন যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এই জিনিসগুলো আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার পেজে বা প্রোফাইলে যদি এই ধরনের কোনো সমস্যা না থাকে, আমি যে বিষয়গুলো আপনাদের সাথে দেখালাম বা শেয়ার করলাম, এই ধরনের যদি কোনো ইস্যু না থাকে, এই ধরনের যদি কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, নিশ্চিত থাকতে পারেন। সে অনুসারে আপনি কাজ করবেন, কিছুদিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে দ্রুত সম্ভব সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।